আচ্ছা 38,
38,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 38,000 টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু। ভাই 37 কোরবানি হবে।
একদম 37, 37। কোরবানি হবে 100%।
গোশ কতটুকু আছে?
গোশ রান্না আছে 50 কেজি, 28, 27, 27, একদম 27।
28। আর তার কমার হবে না? 27 একদম। দর্শক আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে 17 ডিসেম্বর 2025, রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাদগাতি গ্রামে। দর্শক পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু আছে। আমাদের বাসার ভাই আজকে ফ্রেম আছে দুইটা, ষাঁড় গরু আছে, বাছুর গরু আছে, সবকিছু মিলায় কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বর্তমান তো গরু টরু তেমন দিচ্ছেন না, মাঝে মাঝে হয়তো।
ভাই দাম বেশি, ভাই দাম বেশি, এই কয়েক ফিরতেছি কিনতে পারছি না।
আচ্ছা
তারপরে এই মনে করেন ভিডিও দিলি 10টা করবি তো আমাকে ধরার লাভ হয়।
আচ্ছা
আমার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না, বুঝছেন? এই আজকে এগুলো পাইছি।
আচ্ছা, গরুর রেট বেশি পড়ে আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কয়টা আছে?
আজকে আছে দুইটা ফ্রেম, দুইটি আইডি, দুইটা গাই বাছুর, দুইটা বকনা, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে।
দুইটা ফ্রেম, দুইটা আইরে, দুইটা গায়ে বছর। আরে বাবা, সব তো জোড়া মিলে ফেলাইছেন। হ্যাঁ আচ্ছা, আসেন দেখি একটা একটা করে। বাসার ভাই শুরুতেই দেখতে পাচ্ছি কোরবানি উপযোগী ষাঁড় গরু।
জি ভাই, ষাঁড় গরু কোরবানি 100%।
কোরবানি তো হবে, দাঁত হয়েছে?
দাঁত ওইটা রয়ে গেছে, এইটা নয় পাইনি, কিন্তু ওসের বয়স বেশি হয়ে যাবে না।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এইটা চাইছি 42,000 টাকা, দেব হচ্ছে 39, কম একদম 38 হলে হবে, 38।
কত হলে দেবেন আজকে? কম টম কি বলে দেন? 38। কমাবে না তার?
দুইটা মিলিয়ে দিবানে
বাটার রেট বলে দেন, বাটার, এটা বাটার রেট দিয়ে দেন।
একদম 37, 37।
37। কোরবানি হবে।
কোরবানি হবে 100%।
গোশ কতটুকু আছে?
গোশ রান্না আছে 50 কেজি।
50 কেজি।
জি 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 জি।
কোরবানি হবে মাত্র 37,000 টাকা। পরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা কোরাস, দুই দাঁত, শিংও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথায় চিতে আছে, দাঁতে দুইখান।
দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ, আর ওই মাথায় শীতে আছে, বুঝছেন? দাঁতে দুইটে, ওজন এটাই 50 কেজি বেশি আছে, 55 কেজি আছে।
ওজন কতটুকু আছে?
কালার টালার ভালো আছে, বুঝছেন?
55 কেজি।
হ্যাঁ, এরা দাম চাইছি 43,000 টাকা।
কেমন দাম চাচ্ছিলেন? 43।
জি জি।
আচ্ছা, কত হলে দিবেন আজকে?
এরা দেবো হচ্ছে 41, 41।
41। কম বেশি একবারে বাটা রেট।
একবার হচ্ছে 39 একবার।
ওটা 37 করা যায় না ওটার মতো?
এটা 37, ওটা 39, না ওটা দাম বেশি তাই কিনা।
আচ্ছা, এটা 38।
আচ্ছা 38।
38,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 38,000 টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু। ভাই তা এই ধরনের শ্রেণীর মাল যদি কিছু আজকে কিনতেন তো দর্শকের তো এই ধরনের কোরবানি গরু সাইজ আছে লোক।
ভাই কিনিলাম, এই কিনিলাম, কেবল একজন এসে পড়েছে বাঙ্গাতে, উনি তিনটে নিয়ে চলে গেছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, 5টা কিনলেন।
পাঁচটা কিনলাম, একটা পাঁচটা লটে দেবো, উনি তিনটে নিয়েই চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এরকম ধরনের মাল বেশি বেশি আনার চেষ্টা করে না।
হ্যাঁ, চেষ্টা করতেছি।
আচ্ছা, পরে দেখবো গায়ে বাছুর।
এই দেখেন গায়ে বাছুর আছে সাইয়ালের বাচ্চা কোলে, আর এই গাভি সাইয়ালের কুরাস না, এই দেন গলা জুল কত, দেখছেন গলা জুল, গলা জুল দেখছেন?
হ্যাঁ, শাহিওয়াল বলা যাবে না এরে, এ হচ্ছে কোরাসের পার্সেন্টও কম। হ্যাঁ, পার্সেন্টও কম, কারণ কি দেশির সাথে কোরাস করানো তো।
হ্যাঁ, এই জন্যই বেজাল হয়ে গেছে।
গাভীর দাঁতে কয়খান?
রাতে 8টা, বাচ্চার বয়স হয়েছে 3 মাস, 3 মাস 3.5 মাস।
বাচ্চার বয়স কত? 3 মাস। গায়ে বাচ্চা কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি 55,000, দেব হচ্ছে 52, কম 50 হলেই দেবো।
কত হলে দেবেন আজকে? কম টম কি ভাই? একবারে 50।
একবার 50, মনে করেন গাড়িটার দাম 25 আছে, বাসের দাম 25 আছে, 50।
হ্যাঁ 50। আজকে 50 ভেঙে দেন তাহলে আপনি।
আচ্ছা 1000 কম আপনার কথায়, 49।
কত? 48 করেন।
আচ্ছা 48, 48, 48 গাভী আর বাচ্চা 25 আর 23 ষাঁড় বাচ্চা করলে দেন।
48,000 টাকা দর্শক, গাভী সহ বাচ্চা মাত্র 48,000 টাকা। ষাঁড় বাচ্চা কোলে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, 48,000 টাকা। তারপরে এদিকে আরেকটা গাই বাচ্চা, গাভী দাঁতে কয়খান?
আর টাকায় বাচ্চা আছে, এটা দাঁত 6টা।
তাতে 6টা।
এদেন বাচ্চা করে গাড়িটা 3 মাস 4 মাস শিওর গাভিন, শিওর 4 মাস গাভিন, কোনো ভুল নেই।
কি বাচ্চা এটা? শিওর 4 মাস। আচ্ছা, আর বাচ্চার বয়স কত?
বাচ্চারা বয়স হয়ে গেছে 3 মাস, 3 মাস না 4 মাস।
3 মাস। কত কত হলে দেবেন গাই বাচ্চা?
বছর বিয়ে গায়ে তো গায়ে বাচ্চা দেবো হচ্ছে 56।
56।
জি জি জি, কম বেশ 55, আচ্ছা 53।
কম বেশ কি ভাই? 55 হলে বেশি হয়ে যায় না ভাই? ভাই দেখেন এই ধরনের গাই বাচ্চা আসলে এগুলো দর্শক মানবে না ভাই, একবারে বাটার বলে দেন।
এই হয়েছে। আবার গাভিন তো গাড়িটা এই জন্য কিন্তু বেশি। আর কি বাছুর দাম, বাছুর ভালো বাছুর ভাই, 4 মাস, হয়তো 2-4 দিন 5 দিন কম থাকতে পারে।
গাভিন কয় মাসের? 4 মাসের গাভিন না? 2-4 দিন কম থাকতে পারে।
জি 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 জি, একবার দেবো হচ্ছে 52,000 যান।
কত হলে দেবেন একবারে? 50 করা যাবে না?
50 করে তো লাভ হয় না, এক 50, 50 হলে হয় না, এক 50 করেন, এক 50 করেন।
50 দেন, 50, এক 50। আচ্ছা, এক 50,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী, প্রেগনেন্ট আছে না?
জি জি জি, প্রেগনেন্ট শিওর, চেক করে নিয়ে যাবে, কোনো ভুল নেই।
শিওর, কোনো ভুল নেই।
তো গ্রামের থেকে কিনে নিয়ে আইছি, এই গ্রামের গরু আটের গরু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলাকার থেকে না।
জি জি জি, দুইটা শুকনা ফেরাম আছে, এই 2 দাঁত মুঠে, এটা আবার কুরাস কিন্তু।
আচ্ছা, পরে এদিকে দুইটা শুকনা ফ্রেম আছে। এই ফ্রেমটা দাঁতে কয়খান? 2 দাঁত। আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন তো আনতে হচ্ছে 1 মিনিট একটু বেশি আছে, 45 কেজি।
কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 32,000 টাকা।
কত হলে দেবেন আজকে?
এই গরুটা কিন্তু মাজা সমান।
আচ্ছা আচ্ছা, কত হলে দেবেন আজকে?
এটা দেবো হচ্ছে 30 দেবে, 30 চাইছি, আরও কম আছে।
30। বাটার রেট বলে দেন।
বাটারের 28, 28, 27, 27, একদম 27, 27, 27, 27।
28। আর তার কমার হবে না? 27 একদম। দর্শক 27,000 টাকা। কিন্তু দেখেন এই যে ফ্রেমটা, মাশাআল্লাহ ফ্রেমটা কিন্তু বেশ ঠেং ঠেং লম্বা আছে, আড়ের লম্বা ভালো আছে। যদি মাংস ধরার জায়গা আছে, যদি মাংস ধরে তা বেশ বড় গরু হবে, তাই না ভাই?
জি জি, মেলা বড় গরু, মোটে দুইটা দাঁত হয়েছে।
এবং গোশ কতটুকু হতে পারে ভাই? গোশ কতটুকু হতে পারে মাংস ধরার পরে?
এই মাংস 2 মনে বেশি ওজন হবে, বেশি হবে।
2 মণের বেশি হবে।
কারণ এটা গরুটা বড় গরু, দাঁতে দুইটা নতুন একদম, শুধু খাওয়ার অভাব, দক্ষিণ দেশের গরু খাওয়ার অভাব।
আচ্ছা আচ্ছা, ফাঁকা আছে ভাই, মাংস ধরার জায়গা। আচ্ছা আচ্ছা,
আর একটা সেই দেখেন এই এটা দেশি, বয়স এটা হচ্ছে 4 দাঁত, এটাও চাইছি 32,
হ্যাঁ, এটা কি দেশি? বয়স কত? কেমন কি ওজন আছে? ওজন কতটুকু আছে?
ওইটা এইটা 50 কেজি আছে,
50 কেজি। কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 32, 30 নেবো,
কম টম কি ভাই?
কম হচ্ছে 29। মাথাটা দাঁত দিয়েছেন?
29।
হ্যাঁ 29, না একদম 28, 28।
একবারেই 29? তা 28। আচ্ছা, এটাও 27 করেন।
না এটা হাতে কথা না, মেলাটাই কিনা।
আচ্ছা, দুইটাই 27,
27 আর 28 55, দূরে দূরে নিলে 1000 কম, 54,
54। দুটো ধরে নিলে 54।
54।
আচ্ছা, পরে এদিকে কিছু বাছুর আছে।
এই দুটো বকনা আছে।
এটা কি বাছুর ভাই?
হ্যাঁ ওটা হচ্ছে বকনা বাছুর, বয়স হয়েছে এর হচ্ছে 7-8 মাস হয়েছে।
এটা কি বাছুর? বকনা বাছুর। বয়স কত? 7-8 মাস।
জি জি জি, এটা হয়েছে 25, দেবো 24, 23 হলে দেবো, একদম 22, একদম 22।
কেমন কি চাচ্ছেন? কত হলে দেবেন আজকে? কম কি? একবারেই 23 না কম আছে? 22, একদম 22। পরে এটা কি বছর?
হ্যাঁ, এটাও বকনা বছর, এটা বয়স হয়েছে 4 মাস, 4 মাস, 4-5 মাস হয়েছে।
বকনা বছর। বয়স কত? কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাইছি হচ্ছে 20,000 টাকা, দেবো 18, 17, 16, 15 হলে দেবো, একদম 15, 15 আর 22, দুইটা 37, দুইটা ওদিকেও ধরে নেই, এটা অফার দিয়ে দিচ্ছি, দুইটা ওদিকেও ধরে নেই, একদম 35, একদম 35, কোনো কথা বলা যাবে না।
কত হলে দেবেন আজকে? কম বেশি কি? আরো কমান, আরো কমান, একদম তার কমান হবে না ভাই? হ্যাঁ, 35। আচ্ছা, তো অনেকগুলো গরু দেখলাম আজকে।
জি জি জি, না না, 10 পিস বাচ্চা দিয়ে, 10 পিস, 8 পিস মোট 8টা।
কয় পিস? 10 পিস। বাচ্চা দিয়ে 8 পিস, 8 পিস। যদি কেউ নিতে চায় ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
ফোন নাম্বার, আমার ঠিকানা সাদাল বাজার, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। ফোন নাম্বার 01940523252। ধন্যবাদ।
ধন্যবাদ।